নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী P S Roy unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাতাশে ফেব্রুয়ারি থেকে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের সুদিন শুরু, দুর্দান্ত সাফল্যতা তাদের কিন্তু আসতে চলেছে লক্ষ্মীনারায়ণ রাজযোগে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি সাতাশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এবং কতদিন থাকবে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। শিবরাত্রির পর থেকেই ভাগ্যে দুর্দান্ত পরিবর্তন, সফলতা দেখা দেবে এই পাঁচটি রাশির লক্ষ্মীনারায়ণ রাজযোগে। মার্চ মাসে ভাগ্য তাদের কিন্তু সাপোর্ট দেবে, ভাগ্য থাকবে তুঙ্গে। সে রাশিগুলি কোন কোন রাশি দেরি না করে জেনে নেওয়া যাক। বুধ দশ মাস পর মীন রাশিতে প্রবেশ করতে চলেছে সাতাশে ফেব্রুয়ারি। এই সাতাশে ফেব্রুয়ারি বুধ মীন রাশিতে অর্থাৎ বৃহস্পতির রাশিতে প্রবেশ করবে এবং অত্যন্ত শক্তিশালী ও শুভ প্রভাব প্রদান করবে কিন্তু। এছাড়াও বুধ মীন রাশিতে প্রবেশ করবে এবং সেখানে অলরেডি কিন্তু শুক্রও কিন্তু অবস্থান করছে এবং শুক্র ও বুধের এই মহাসংযোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু তৈরি হবে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কেরিয়ার সফলতা অর্জনের জন্য কিন্তু একদম পারফেক্ট এই পাঁচ রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি জানবো। তার আগে জানবো আপনারা যারা আপনাদের জন্মকালীন তিথি নক্ষত্রে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি রয়েছে তাদের ক্ষেত্রে খুবই ভালো পজিটিভ ফল কিন্তু আপনারা পাবেন এবং যাদের ক্ষেত্রে নেই তাদের ক্ষেত্রে বা অনেকের কি ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে গ্রহ, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা একান্তই জন্মছক বিচার বিশ্লেষণ করুন। অনেকের জন্মছকে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি রয়েছে কিন্তু অন্যান্য গ্রহের খারাপ প্রভাবের জন্য লক্ষ্মীনারায়ণ রাজযোগটি ভালো বেটার ফল দিতে পারছে না। তাদের ক্ষেত্রে বলবো ইমিডিয়েট জন্মছক কুষ্টি বিচার বিশ্লেষণ করুন, তারপর সঠিক রেমেডি যখন আপনারা করবেন দেখবেন আপনার এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের থাউজেন্ড পার্সেন্ট সুফল আপনারা পাবেন। বুধ মীন রাশিতে প্রবেশ করে সেখানে কিন্তু থাকতে চলেছে এবং মীন রাশিতে থাকাকালীন সময় এই যে পাঁচটি রাশির কথা আমি জানাতে চলেছি, সে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই ভালো দুর্দান্ত সময় কিন্তু আসতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, যে রাশি লক্ষ্মীনারায়ণ রাজযোগে শুভ ফল পেতে চলেছে, সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মীন রাশিতে বুধের এই গোচর আপনাদের নতুন আয়ের পথ খুলতে চলেছে, ইনকামের পথ আপনাদের দেখা দেবে। এই সময় আপনারা মানে অত্যন্ত শুভ ও পজিটিভ ঊর্জা আপনাদের মধ্যে কিন্তু ফিল করতে চলেছেন। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো, চাকরি ক্ষেত্রে অনেক অনেক অফার পাবেন, নতুন নতুন সুযোগ পেতে চলেছেন, বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখা দিচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আরও বলবো, অর্থনৈতিক দিক থেকে আপনারা শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। এই সময় আপনাদের ব্যয় অল্প হতে চলেছে, কমে যেতে চলেছে এবং আয় আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। বাড়িতে পরিবেশ, বাড়ির যে পরিবেশ সেটা সুখ শান্তিময় হয়ে উঠতে চলেছে। আপনাদের পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন আপনারা এবং এই সময় আপনাদের বিনিয়োগের জন্য একদম পারফেক্ট। শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, লটারি বলুন বা বাজি ধরা বলুন, যে কোনো ক্ষেত্রে আপনারা যদি লাগাতে পারেন সেখানে আপনাদের কিন্তু অর্থ প্রাপ্তির বিনিয়োগ যদি করতে পারেন এক কথায়, সেখানে আপনাদের কিন্তু অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের কিন্তু থাউজেন্ড পার্সেন্ট বেটার ফল কিন্তু প্রদান করতে চলেছে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি ছয় মে পর্যন্ত থাকতে চলেছে। ছয় মে পর্যন্ত বুধ মীন রাশিতেই থাকবে। তারপরের রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে মিথুন রাশির জীবনে অনেক উন্নতি কিন্তু আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। এছাড়াও যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ হবে। এই সময় আপনাদের ইনকাম বাড়বে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকতে চলেছে। নতুন মানে চাকরি ক্ষেত্রে নতুন নতুন দায়িত্ব আপনাদের উপর আসতে চলেছে এবং অনেক ক্ষেত্রে কী হবে, সফলতা সাকসেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। কঠিন পরিস্থিতি সমাধানের জন্য এটি কিন্তু একদম দুর্দান্ত সময় মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আরও বলবো, চাকরি ক্ষেত্রে আপনারা কিন্তু কঠোর পরিশ্রম কিন্তু যে করছেন এতদিন যাবৎ সেটা কিন্তু সার্থক হতে চলেছে, তার ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। সেই সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের ব্যক্তিগত বা পেশাগত জীবনে কিন্তু সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনারা কিন্তু সমস্যা, সকল সমস্যার সমাধান কিন্তু করতে চলেছেন। তারপরের রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের হঠাৎ করে কোথাও থেকে অর্থ লাভ, চাকরি ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হয় আপনাদের। সেই সঙ্গে অর্থ লাভেরও সম্ভাবনা দেখা দিচ্ছে। পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে আপনাদের। যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে সেই টাকাও আপনারা এই সময় কিন্তু ফেরত পেতে পারেন। চাকরি খুঁজছেন যারা, সেই সকল ব্যক্তিরা সাকসেস সফলতা পেতে চলেছেন, চাকরি প্রাপ্তি ঘটতে চলেছে। পারিবারিক জীবনে আপনাদের কিন্তু সুখ থাকতে চলেছে, সমর্থন পেতে চলেছেন, প্রত্যেকের সাপোর্ট পাবেন। এবং আপনি যদি আপনার মানে পার্টনার যেটা রয়েছে, জীবন সঙ্গী যে রয়েছে, তার সঙ্গে একটি নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাহলে সেটা কিন্তু একদম সঠিক। সেখান থেকে থাউজেন্ড পার্সেন্ট আপনারা কিন্তু প্রফিট এবং লাভ করতে চলেছেন।
তারপরের রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক দিক থেকে আপনাদের এই সময়টা কিন্তু স্বাভাবিক থাকতে চলেছে, অনুকূল থাকবে সকল দিক থেকে। চাকরির ক্ষেত্রে পদোন্নতি হবে, ইনকাম গেইন করবে, প্রমোশন হতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে। ব্যক্তিগত সম্পর্কে মানে কথা যদি দেখা যায় মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের উত্তেজনা কিন্তু বাড়তে চলেছে, উত্তেজনার সম্মুখীন আপনারা কিন্তু হতে চলেছেন। এই সময় আপনারা সাবধানে কাজ করবেন, যে কোনো কাজ করবেন আপনি সাবধানে। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, পারিবারিক বিষয়ে যে কোনো বিষয়ে ধৈর্য এবং বোঝাপড়ার সঙ্গে আপনাকে কিন্তু কাজ করতে হবে এবং যে কোনো কাজ করবেন ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন, দেখবেন সেখান থেকে সফলতা সাকসেস কিন্তু পাবেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সরি কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের হঠাৎ করে কোথাও থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে বা কোথাও থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বাড়তে চলেছে, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের অর্থের প্রভাব বৃদ্ধি পেতে চলেছে, সঞ্চয় আপনাদের হতে চলেছে, ইনকাম বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠবে, যোগাযোগ দক্ষতাও আপনাদের উন্নত হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে আপনাদের আয় বৃদ্ধি পেতে চলেছে, কথোপকথনের দ্বারা আপনার দক্ষতা আরও উন্নত আপনি করে তুলতে চলেছেন। সম্পত্তি কেনার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির এই সময় ইনকাম কিন্তু গেইন করবে, সঞ্চয় হবে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স গড়ে উঠবে। আপনার যে পার্টনার রয়েছে, সঙ্গী রয়েছে, তার সঙ্গে কথা বলার পর আপনার আগের মানে সম্মানের যত্ন নেওয়ার পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে এবং আপনাদের কিন্তু ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ খুবই ভালো রেজাল্ট দিতে চলেছে। অর্থ প্রাপ্তি, অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর করবে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ সাতাশে ফেব্রুয়ারি থেকে শুরু করে ছয় মে পর্যন্ত এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত সফলতা কিন্তু নিয়ে আসছে। তবে আবারও বলবো, প্রত্যেকের ক্ষেত্রেই জন্মছকে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি থাকা দরকার। যাদের ক্ষেত্রে নেই তাদের ক্ষেত্রে গ্রহের গোচর ভালো থাকা দরকার, তাহলে আপনারা কিন্তু ভালো বেটার রেজাল্ট কিন্তু পাবেন। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।